আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago TV তে। আপনাদের সাথেই আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। কোণঠাসা হয়েও রাফায় একতরফা বিজয় ঘোষণা ইসরায়েলের। ভারতে ডুম্বুরের বাঁধ খুলে দিয়েছে দাবি ত্রিপুরার সংবাদ মাধ্যমের। নগ্ন মিথ্যাচার করে যাচ্ছে ভারতের পররাষ্ট্র দপ্তর। ইমরান খানের পিটিআইয়ের বিক্ষোভ কর্মসূচি, ইসলামাবাদের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা। সৌদি আরবে কোরআন প্রতিযোগিতায় প্রথম পুরস্কার পেলেন দুই বাংলাদেশি। ভারতকে চীন ইরানের মতো নিষেধাজ্ঞা আরোপের হুমকি যুক্তরাষ্ট্রের। বিজ্ঞান ও প্রযুক্তি ক্ষেত্রে বিস্ময়কর অগ্রগতি, মহাকাশে আরও চোদ্দটি স্যাটেলাইট পাঠাচ্ছে ইরান।
این قرارداد این ماهواره در زمانی بسته شده.
দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। হামাস ও হিজবুল্লাহর হামলায় দিশেহারা হলেও গাজায় হামাসের রাফা বিভাগ পরাজিত হয়েছে বলে একতরফা ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়ভ গালান্ট। পাশাপাশি হিজবুল্লাহর বিরুদ্ধে লড়াইয়ে কোণঠাসা হয়ে লেবানন সীমান্তে ইসরায়েলের সেনাবাহিনী মোতায়েনের ইঙ্গিত দিয়েছেন তিনি। ইতিমধ্যে উত্তর ইসরায়েলের লাখের বেশি বাসিন্দা এলাকা ছেড়ে পালিয়েছে। শুধু তাই নয়, তারা আর ওই অঞ্চলে ফিরে আসতে চাচ্ছে না। বুধবার গাজা মিশর সীমান্ত বরাবর অবস্থিত ফিলাডেলফি করিডোর পরিদর্শনকালে মন্তব্য করেন গালান্ত। মৃত্যু ভয়ে জড়সড় হয়ে এদিন একটি ফিলিস্তিনি ভবনে বুলেট প্রুফ জ্যাকেট পরা এবং কমান্ডারদের দ্বারা পরিবেষ্টিত অবস্থায় গালান্তের একটি ছবি প্রকাশ করেছে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়। ভবনটি ইসরায়েলি সেনারা দখল করে তাদের সদর দফতরে রূপান্তরিত করেছে। গালান্ত বলেন, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর একশো বাষট্টি ডিভিশন হামাসের রাফা ডিভিশনকে পরাজিত করেছে। গাজার দক্ষিণতম শহরে হামলা চালিয়ে আইডিএফ একশো পঞ্চাশটি সুড়ঙ্গ ধ্বংস করেছে, তবে এখনো কিছু সুড়ঙ্গ অক্ষত রয়েছে জানিয়ে সেগুলো ধ্বংস করার তাৎক্ষণিক নির্দেশ দিয়েছেন তিনি। মাসে দক্ষিণ গাজা শহর রাফায় একটি বড় স্থল আক্রমণ শুরু করে ইসরায়েলি সেনাবাহিনী। এর আগে ওই অঞ্চলটি বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের জন্য নিরাপদ অঞ্চল হিসেবে মনোনীত ছিল। দশ লাখের বেশি বাস্তুচ্যুত ফিলিস্তিনি সেখানে আশ্রয় নিয়েছিল। সম্প্রতি ইসরায়েলি নিরাপত্তা কর্মকর্তারা দাবি করেছেন, গাজায় সম্ভাব্য বেশিরভাগ সামরিক লক্ষ্যবস্তু ধ্বংস করা হয়েছে। এ কারণে ইসরায়েলি সামরিক বাহিনী এখন তার লক্ষ্য পরিবর্তন করছে বলে ইঙ্গিত দিয়েছেন গালান্ত। তিনি বলেন, আমার দৃষ্টিতে কৌশলগত দিক থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো হামাস এবং পণবন্দীদের বিষয়ে যুদ্ধের সমস্ত লক্ষ্য অর্জন করা, আর এখন উত্তরের দিকে লেবাননে তাকানোই বড় লক্ষ্য। ত্রিপুরায় ডুম্বুর বাঁধের গেট খুলে দেওয়ার ফলে বাংলাদেশে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে বলে যে অভিযোগ উঠেছে, বৃহস্পতিবার তা খারিজ করে দিয়েছে ভারত। একই সঙ্গে ভারতের পররাষ্ট্র দপ্তর দাবি করেছে, রাজ্য সরকার নয় বরং স্বয়ংক্রিয়ভাবে বাঁধের সুইচ গেট খুলে দিয়েছে, দিয়ে পানি প্রবাহিত হয়ে গেছে বাংলাদেশের দিকে। ত্রিপুরার সংবাদ মাধ্যমগুলো কিন্তু বলছে ভিন্ন কথা। রাজ্যের বেশ কয়েকটি দৈনিক ও অনলাইন সংবাদ মাধ্যম জানিয়েছে, খোদ ত্রিপুরা সরকারই বাঁধের গেট খুলে দিয়েছে, এমনকি বাঁধ খুলে দেওয়ার বিষয়টি তদারক করেছেন রাজ্যের সোনামুড়া মহকুমার প্রশাসক। ত্রিপুরার সর্বাধিক প্রচারিত দৈনিক সংবাদ তাদের একুশ আগস্ট সংখ্যায় রাজ্যে ভয়াবহ বন্যায় মৃত সাত, নিখোঁজ দুই শিরোনামের প্রতিবেদনে লিখেছে, টানা বৃষ্টিতে ডুম্বুরের জল বিপদসীমার উপরে উঠে যাওয়ায় বাঁধ ভেঙে যাওয়ার আশঙ্কায় সন্ধ্যায় সাড়ে ছয়টায় ডুম্বুরের গেট খুলে দেওয়া হয়। এতে গোমতীর জল আরও বেড়ে গিয়ে অমরপুর, উদয়পুর, সোনামুড়ার নদীর দুপাশের প্লাবিত এলাকার জল আরও বেড়ে যায়। ত্রিপুরার প্রথম দৈনিক জাগরণ ত্রিপুরা একুশ আগস্ট গোমতী নদীর জলস্তর বৃদ্ধি বিপজ্জনক শিরোনামের প্রতিবেদনে জানায়, আজ সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে ডুম্বুরের তিনটি গেটের মধ্যে একটি গেট খুলে দেওয়া হয়েছে বলে জেলা শাসকের তরফ থেকে জানানো হয়েছে। ডুম্বুরের বাঁধ ছাড়ার পরেই গোমতী নদীর জলের স্তর বিপদসীমার উপর দিয়ে বইতে থাকে। সকালে তা অনেকটাই আয়ত্তের বাইরে চলে যায়। সম্পূর্ণ বিষয়টি নিজে উপস্থিত থেকে তদারকি করছেন সোনামুড়া মহকুমা শাসক অরূপ দেব। জেলা শাসকের তরফ থেকে জানানো হয়েছে, ডুম্বুরের একটি গেট সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে ছাড়ার পর থেকে রাজারবাগের বিস্তীর্ণ এলাকা জলের তলে তলিয়ে যায়। এখানকার জনগণকে উদ্ধার করায় স্থানীয় জনগণের সাথে হাত লাগিয়েছেন। The fact of Tripura বিশ আগস্ট বাঁধ খুলে দেওয়া হবে, ডুম্বুরের জলাশয়ের সতর্কতা জারি প্রশাসনের শিরোনামের প্রতিবেদনে বলেছে, অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে ডুম্বুর জলাশয়ে জলের চাপ অনেকটাই বৃদ্ধি পেয়েছে। অবশেষে ডুম্বুর জলাশয় থেকে জল ছাড়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে কর্তৃপক্ষ। মঙ্গলবার সন্ধ্যা রাতে গোমতী নদীর তীরবর্তী অঞ্চলে বসবাসকারী জনগণকে সতর্ক থাকতে পরামর্শ দিল প্রশাসন। ত্রিপুরার আরেকটি প্রভাবশালী দৈনিক দেশের কথা একুশ আগস্ট বন্যায় বিপর্যস্ত রাজ্য শিরোনামের প্রতিবেদনে বলেছে, রাতের খবর ডুম্বুর বাঁধের এক নম্বর গেট খুলে দেওয়া হয়েছে। এর ফলে অমরপুর, উদয়পুর, সোনামুড়ার বন্যা পরিস্থিতির অবনতির আশঙ্কা দেখা দিয়েছে। প্রশাসন মাইক করে মানুষকে সতর্ক করেছে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ইনসাফ বিক্ষোভ কর্মসূচিতে সহিংসতার আশঙ্কায় ইসলামাবাদের সব সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান বৃহস্পতিবার বন্ধ রাখার ঘোষণা দিয়েছে স্থানীয় প্রশাসন। এই তথ্য জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও টিভি। ইমরান খানের দল পিটিআই দেশটির কেন্দ্রীয় রাজধানী ইসলামাবাদে একটি বিক্ষোভ কর্মসূচি আহ্বান করেছে। জলসা নামে অভিহিত এই শান্তিপূর্ণ বিক্ষোভের জন্য দলটিকে আগে অনাপত্তি পত্র দেওয়া হলেও পরবর্তী সময়ে তা বাতিল করা হয়, কিন্তু তা সত্ত্বেও কর্মসূচি বহাল রেখেছে পিটিআই। এক বিবৃতিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, রাজধানীতে শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জেলার গোয়েন্দা বিভাগের বিশেষ কমিটি থেকে পাওয়া প্রতিবেদন ও সুপারিশের ভিত্তিতে জেলা প্রশাসন এই অনাপত্তি প্রত্যাহার করে নিয়েছে। এর আগে বুধবার অপর এক বিবৃতিতে পিটিআইয়ের ইসলামাবাদ শাখার সভাপতি আমির মুঘল জানান, জেলা প্রশাসন আমাদের অনাপত্তি বাতিল করেছে, কিন্তু আমরা আমাদের জলসা বাতিল করিনি। শান্তিপূর্ণভাবে বিক্ষোভ প্রকাশ আমাদের সাংবিধানিক ও আইনি অধিকার বলে যোগ করেন তিনি। ইসলামাবাদের মুখ্য কমিশনার চৌধুরী মোহাম্মদ আলী রান্ধাওয়ার সভাপতিত্বে আয়োজিত এক বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। এই বৈঠকে ইসলামাবাদের ডেপুটি কমিশনারের দেওয়া অনাপত্তিপত্র নিরীক্ষা করা হয়।
সৌদি আরবের মক্কায় চুয়াল্লিশতম কিং আব্দুল আজিজ আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় দুটি ক্যাটাগরি থেকে প্রথম হয়েছে দুই বাংলাদেশি। এই দুই বিজয়ী হলেন হাফেজ আনাস বিন আতিক ও হাফেজ মুয়াজ মাহমুদ। একশো তেইশটি দেশের একশো চুয়াত্তর জন প্রতিযোগীর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তারা। আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় তৃতীয় গ্রুপে প্রথম স্থান অর্জন করেছেন রাজধানীর মারকাজুত তাহফিজের ছাত্র হাফেজ আনাস বিন আতিক। একই প্রতিযোগিতার চতুর্থ গ্রুপে প্রথম স্থান অর্জন করেছেন রাজধানীর মারকাজু ফয়জিল কোরআন আল ইসলামী ঢাকার কিতাব বিভাগের ছাত্র হাফেজ মুয়াজ মাহমুদ। পুরস্কার হিসেবে হাফেজ আনাস ক্রেস্ট ও নগদ দুই লাখ রিয়াল পেয়েছেন। হাফেজ মুয়াজ মাহমুদ ক্রেস্ট ও নগদ দেড় লাখ রিয়াল পুরস্কার হিসেবে পেয়েছেন। সৌদি আরবের ইসলাম ও দাওয়া বিষয়ক মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে আয়োজিত এই প্রতিযোগিতা শেষে বুধবার বর্ণাঢ্য আয়োজনের মাধ্যমে বিজয়ীদের নাম ঘোষণা ও পুরস্কার বিতরণ করা হয়। সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজের পক্ষ থেকে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন মক্কার deputy governor Prince Saud bin Mishal bin Abdul Aziz. Iran ও চীনের পর এবার ভারতের সাথে রাশিয়ার বাণিজ্যিক সখ্য নিয়ে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র। সেই দুশ্চিন্তা থেকেই এবার ভারতের উপর নিষেধাজ্ঞা জারি করার কথা জানিয়ে সতর্ক করল যুক্তরাষ্ট্র। দু হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেন সংঘাত শুরুর পর থেকেই রাশিয়ার উপর নিষেধাজ্ঞা জারি করেছিল যুক্তরাষ্ট্র সহ পাশ্চাত্যের দেশগুলো। সেই প্রচেষ্টার অংশ হিসেবে নয়াদিল্লিকেও তারা ক্রমাগত চাপ দিয়েছে। যদিও ভারত সেই চাপ অগ্রাহ্য করে একের পর এক চুক্তি করে চলেছে মস্কোর সাথে। রাশিয়ার সাথে বন্ধুত্ব নষ্ট করতে চায়নি ভারত, তাই যুক্তরাষ্ট্রের চোখ রাঙানিকে অগ্রাহ্য করে রাশিয়ার সাথে ভারতের দ্বিপক্ষীয় বাণিজ্যের পরিমাণ দু হাজার তেইশ সালে বৃদ্ধি পেয়ে দাঁড়ায় পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার চারশো ছেষট্টি কোটি রুপিতে। দু হাজার ত্রিশ সালের মধ্যে এই অঙ্ক প্রায় চুরাশি লাখ কোটিতে নিয়ে যাওয়ার প্রচেষ্টা করবে ভারত। তাই এবার সরাসরি বাণিজ্যিক আঘাত হানতে বদ্ধপরিকর যুক্তরাষ্ট্র। ক্ষেপণাস্ত্র বা প্রতিরক্ষামূলক অস্ত্র তৈরিতে ব্যবহার করা সম্ভব এমন যন্ত্রাংশ বা প্রযুক্তি অথবা সরঞ্জাম রাশিয়াকে সরবরাহ করার পরিমাণ সম্পর্কে সচেতন করেছে যুক্তরাষ্ট্র। যে ভারতীয় সংস্থা রাশিয়ার সাথে এই ধরনের বাণিজ্যের প্রয়াস চালাবে, উভয় সংস্থার উপর নিষেধাজ্ঞা জারি করা হবে বলে সতর্ক করেছে তারা। বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা যায় এমন প্রযুক্তি সরবরাহে অভিযুক্ত থাকার জন্য গত বছরের নভেম্বরে বেঙ্গালুরু কেন্দ্রিক এক বেসরকারি সংস্থার উপর নিষেধাজ্ঞা জারি করে যুক্তরাষ্ট্র। বৈদ্যুতিক উপাদান, যন্ত্রাংশ, ড্রোন এবং ড্রোনের জন্য সফটওয়্যার হলো কিছু দ্বৈত ব্যবহারের সামগ্রী যা অসামরিক এবং সামরিক উভয় ক্ষেত্রেই ব্যবহার করা যেতে পারে। ভারতীয় সংস্থাগুলোকে নির্দিষ্ট ধরনের পণ্য যেমন রাসায়নিক, বিমানের যন্ত্রাংশ এবং ক্ষেপণাস্ত্রে ব্যবহার করা যেতে পারে এমন উপাদান রপ্তানি না করার গুরুত্ব সম্পর্কে বারবার সচেতন করে চলেছে যুক্তরাষ্ট্র। রাশিয়ার সাথে প্রতিরক্ষা সমঝোতা ছিন্ন করার বার্তা দিয়ে রাশিয়ার সাথে সামরিক সহযোগিতা নিয়ে ভারতকে প্রচ্ছন্ন হুঁশিয়ারি দিয়ে চলেছে যুক্তরাষ্ট্র, এমনটাই কূটনৈতিক মহলের একাংশের ধারণা। রাশিয়ার উপর নিষেধাজ্ঞার কারণে ডলার বা অন্যান্য আন্তর্জাতিক মুদ্রায় লেনদেন ব্যবহারে বাধা থাকায় সরাসরি রুপি ও রুবলের মাধ্যমে বাণিজ্য চালিয়ে যাওয়ার চুক্তি করেছে ভারত রাশিয়া।
বিশেষ এক ধরনের ব্যাংক অ্যাকাউন্টের সাহায্যে অন্যান্য মুদ্রায় রূপান্তর করার প্রয়োজন ছাড়াই সরাসরি রুপিতে বাণিজ্য চালিয়ে আসছে দুই দেশ। এই ব্যাংক অ্যাকাউন্টকে ভেস্ট্রো বলা হয়ে থাকে। ইসলামী প্রজাতন্ত্র ইরান মহাকাশে আরো চোদ্দটি স্যাটেলাইট বা কৃত্রিম উপগ্রহ পাঠানোর প্রস্তুতি নিয়েছে। ইরানের মহাকাশ গবেষণা কেন্দ্রের প্রধান হাসান সালারিয়েহ আজ এই ঘোষণা দেন। তিনি সাংবাদিকদের কাছে ইরানের তেরোতম প্রশাসনের অধীনে মহাকাশ গবেষণা কেন্দ্রের কর্মকাণ্ড সম্পর্কে এক ব্রিফিংয়ে এসব কথা জানান। সালারিয়েহ জানান, ইরানের মহাকাশ গবেষণা সংস্থা সফলভাবে কক্ষপথে পথে আটটি স্যাটেলাইট পাঠিয়েছে, যা স্যাটেলাইট উৎক্ষেপণের ক্ষেত্রে আগের তিনটি সরকারের সাফল্যের সমান। তিনি জোর দিয়ে বলেন, সংস্থাটির চোদ্দটি স্যাটেলাইট উৎক্ষেপণের জন্য নির্ধারিত রয়েছে, আরও ত্রিশটি স্যাটেলাইট নির্মাণাধীন, যার মধ্যে বিশটি বেসরকারি খাতে নির্মাণ করা হবে।
این قرارداد این ماهواره در زمانی بسته شده که جنگ اوکراین این مفهوم در جریان نبوده.
সাম্প্রতিক বছরগুলোতে ইরানের মহাকাশ গবেষণা সহ প্রযুক্তি খাতে বিস্ময়কর অগ্রগতি হয়েছে।
این خیلی میگم بعضا
দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। কোণঠাসা হয়েও রাফায় একতরফা বিজয় ঘোষণা ইসরায়েলের। ভারতই ডুম্বুরের বাঁধ খুলে দিয়েছে দাবি ত্রিপুরার সংবাদ মাধ্যমের। নগ্ন মিথ্যাচার করে যাচ্ছে ভারতের পররাষ্ট্র দপ্তর। ইমরান খানের পিটিআইয়ের বিক্ষোভ কর্মসূচি, ইসলামাবাদের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা। সৌদি আরবে কোরআন প্রতিযোগিতায় প্রথম পুরস্কার পেলেন দুই বাংলাদেশি। ভারতকে চীন ইরানের মতো নিষেধাজ্ঞা আরোপের হুমকি যুক্তরাষ্ট্রের। বিজ্ঞান ও প্রযুক্তি ক্ষেত্রে বিস্ময়কর অগ্রগতি, মহাকাশে আরো চোদ্দটি স্যাটেলাইট পাঠাচ্ছে ইরান।
این قرارداد این ماهواره در زمانی بسته شده.
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।